নমস্কার, আজকে হাতের একটা স্পেশাল পয়েন্ট নিয়ে আলোচনা হবে। হাতের বৃদ্ধাঙ্গুলির এই যে পোর্শনটা দেখা যাচ্ছে, এই পোর্শনটাতে যে রেখাটা রয়েছে, কারো কারো ক্ষেত্রে এই রেখাটা স্ট্রেট হয়, কারো কারো ক্ষেত্রে এই রকম উপর দিয়ে একটা রেখা, নিচের দিয়ে একটা রেখা গিয়ে সেটা জব চিহ্ন, মানে একটা সুন্দর মানে মাকুর মতো এরকম একটা তৈরি করে। যাদের যাদের ক্ষেত্রে এই মাকু আকৃতির রেখা হয়, তারা জীবনে নিজের চেষ্টায় প্রচুর অর্থ উপার্জন করতে পারে। তো যাদের যাদের দেখা যায় যে এই মাকুটা এই দিকের পোর্শনে হয়তো অনেক ফুলে গেছে, এই দিকের পোর্শন প্লেন হয়ে গেছে, অর্থাৎ জীবনের প্রথম পর্যায়ে, এখান থেকে শুরু, জীবনের প্রথম পর্যায়ে লাইন স্ট্রেট, তাকে প্রচুর ফাইট করতে হবে, পরের পর্যায়ে তার প্রচুর অর্থ উন্নতি হবে। আবার যাদের দেখা যায় যে এইদিকে হচ্ছে ফোলা, এইদিকে স্ট্রেট হয়ে গেছে লাইন, তখন বুঝতে হবে যে জীবনের প্রথম পর্যায়ে তার প্রচুর অর্থ হলেও পরের পর্যায়ে কিন্তু লাইফ প্লেন হয়ে যাবে। ঠিক আছে? তো এই লাইনটা যদি খুব ডিস্টার্ব থাকে তাহলে জীবনের স্টেবিলিটি নিয়েও খুব সমস্যা হয়। ঠিক আছে? এবং এই লাইনটা যদি পাওয়ারফুল হয় তাহলে দেখা যায় যে পৈতৃক সম্পত্তিও সে পায়। নমস্কার।